দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সবাইকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে বিশাল একটি জামাতের মিছিল এই মুহূর্তে শাহবাগের যে সংহতি সমাবেশ চলছে বাইশ দলের, সেই সংহতি সমাবেশে এসে যোগ দিলেন। দেখতে পাচ্ছেন শিবিরের সাবেক সভাপতি ঢাকা দক্ষিণ জামাতের আমির শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে এই মুহূর্তে একটি বিশাল জনসমুদ্রের মিছিল এই মুহূর্তে এই শাহবাগের ভিপি নুরের উপরে হামলার প্রতিবাদে যে যেই সমাবেশ হচ্ছে সেই সমাবেশে এসে যোগ দিলেন। দেখতে পাচ্ছেন মিছিলের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন শিবিরের সাবেক সভাপতি শফিকুল ইসলাম মাসুদ। দেখতে পাচ্ছেন লক্ষ জনতা নিয়ে শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে এই মুহূর্তে একটি বিশাল মিছিল, একটি বিশাল মিছিল ভিপি নুরের উপরে হামলার প্রতিবাদে একটি বিশাল মিছিল, একটি জনসমুদ্রের মিছিল এই মুহূর্তে এই শাহবাগে এসে আহ তারা কিন্তু সংহতি জানিয়ে উপস্থিত হলেন। দেখতে পাচ্ছেন দর্শক, সবাইকে দেখানোর চেষ্টা করছি, সবাই রয়েছেন সবার কথা ফেসবুক লাইভে, সবাই দ্রুত লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, জামাতের নেতারা হাত উষারিত করে তাদের শুভেচ্ছা জানাচ্ছেন। আপনারা জানেন প্রশাসন কর্তৃক ভিপি নুরের উপরে যে বর্বরোচিত যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে আজকে ঐতিহাসিক শাহবাগে বাইশ দলের সংহতি যে সমাবেশ, জাপা নিষিদ্ধের দাবিতে যে সমাবেশ, সেই সমাবেশে ইতিমধ্যেই শিবির সাবেক সভাপতি শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে একটি বিশাল জনসমুদ্রের মিছিল এই মুহূর্তে এই স্থলে এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন
একটি তদন্ত কমিটি গঠিত হয়েছে। আমরা বলবো অচিরেই তদন্ত কমিটি
দেখতে পাচ্ছেন যে মিছিলের শুরু আছে শেষ নেই, বিশাল একটি জনসমুদ্রের মিছিল এই মুহূর্তে এই শাহবাগের ময়দানে এসে বাইশ দলের যে সংহতি সমাবেশ হচ্ছে সেখানে এসে তারা কিন্তু সংহতি জানালেন, তারা কিন্তু দাবি জানাচ্ছেন। আসলে জানেন বিগত কয়েকদিন আগে
ধন্যবাদ এবং শুভেচ্ছা
ভিপি নুরের যে কার্যালয়, গণ অধিকার কার্যালয় আলরাজি কমপ্লেক্সের সামনে, তার উপরে সেনাবাহিনী এবং পুলিশ কর্তৃক যে নির্মম হামলা হয়েছিল তারই প্রতিবাদে এবং জাপা অর্থাৎ জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আজকে কিন্তু বাইশ দলকে সহ বিএনপি, জামাত, এনসিপি সহ বাইশটি দলের একত্রে হয়ে ফ্যাসিবাদ বিরোধী যেসব রাজনৈতিক দল রয়েছে, গণতান্ত্রিক রাজনৈতিক দল রয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ বিভিন্ন এলডিপি সহ।